দেখুন সরকার সাহেব একটা বক্তব্য থেকে আমাকে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি এই মর্মে আমার নামে ভূম মিথ্যাচার করছে পাবলিক ডোমিনে সামাজিক ভাবে আমার সম্মানহানি করছে তো আমি সংকাত এই কথার উত্তর তো সংকাত ভাষা দিতে পারি না আমি আইনি ভাষায় প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে সরকার সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকা নোটের ব্যাংকিং ছিল নিয়েছি কার মাধ্যমে নিয়েছি কোর্টকে এসে জানান আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে সুতরাং তাকে এসে জবাব দিতে হবে আই বিচার ব্যবস্থার উদ্বেগ কেউ নাই যা তা বলে বেরিয়ে যাবে আমরা চুপ করে থাকবো নাকি মিথ্যা মামলা আমার নামে উনিশটা উনিশটার মতো দিয়েছে সেটা মাথায় নিয়ে লড়াই করছি যখন আমাকে মিথ্যা মামলা অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না সামাজিকভাবে আমার এপুটেশান খারাপ করতে চাইছে যারা সামাজিকভাবে আমার এপুলেশান খারাপ করছে তাদের বিরুদ্ধে তাদের ভাষায় আমি তাদেরকে ওই বলে না যে গায়ে কাদা ছোঁড়াছুড়ি এটা আমার দ্বারাই সম্ভব নয় আমি স্বচ্ছ আছি আমার কনফিডেন্স আছে সেই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি আমি আইনের মাধ্যমে জবাব চাইছি কম থাকলে আইনের মাধ্যমে জবাব দেবে আমি আমার আইনজীবীর মাধ্যমে সেই আছে আমি আজকে মামলা দায়ের করেছি হয়েছি দেখুন একটা কথা বলি আমাকে টার্গেট কেন করছে এটাই বুঝতে হবে তো বিজেপি যেখানে সাতাত্তরটা এম এমএলএ সেখানে কোনো সমস্যা নাই অবজারভার নাই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ একজন এমএলএ এর কাছে এত কেন সংযুক্ত মোর্চার এক এম এল এ সারা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি কোন জায়গায় আর অ্যাকচুয়াল মানুষের জন্য কোনগুলো করতে হবে ভয় পেয়েছে আমাকে প্রথম অফার করেছে অফার আমি প্রত্যাখ্যান করেছি আমার নামে মিথ্যা মামলা দিয়েছে আমাকে আটকাতে পারিনি বিয়াল্লিশ দিন একবার জেল খাটালো একবার এক চব্বিশ ঘন্টা জেল খাটালো তাতেও আমি যখন ওদের কাছে মাথা নত করছি না তাহলে ওরা কি দেখছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার ব্যবহার করতে চাইছে সেই জন্য ওরা কি করছে আমার নামে মিথ্যাচার করছে দেখবেন দিয়ে ভিডিও বানাবে বা ছবি পোস্ট করবে বিজেপির নেতা বা কারোর সাথে আমার ছবি পোস্ট করে দিতে পারে তবে আমি এতটুকুই বুঝি যে কোনো রাস্তার পথ কুকুর যদি মানুষকে কামড়ে নেয় মানুষের উচিত হবে না এই পথ কুকুরকে কামড়ানো তো যথাযথ ট্রিটমেন্ট করার জন্যই উচিত হবে সুতরাং আমাকে কেউ মানে কু কথা বলে আমাকে কেউ মিথ্যার আশ্রয় নিয়ে আমার এগেনস্টে মিথ্যাচার করবে আমিও মিথ্যার আশ্রয় নিয়ে তার এগেনস্টে মিথ্যাচার করব এই কাদা চোরাচুরি অন্তত আমার রাজনৈতিক কেরিয়ার আমি করতে চাই না কারণ আমি ক্ষমতা দখলের জন্য রাজনীতিতে আসেনি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে অনেকটা স্যাক্রিফাইস করতে হয় অনেকটা গায়ে মেখে দিতে হয় আমি অনেকটা গায়ে মেখেছি কিন্তু এই নোংরা চরম সীমায় পৌঁছে যাচ্ছে সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হয়েছি

আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে আন করেছে কথা বলে আমি জবাব দেওয়া বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাটপাটে টাকা নিয়েছি কি এক তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শুনাবে আর না হলে ক্রিমিনাল যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টে দিকে টারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ আমাদের যারা বিরোধীরা করছে যে ক্ষেত্রে মীরাক্ষী থেকে শুরু করে রশাস্ত্রী দিকে যারা দেখবেন বিভিন্ন ভাবে পুলিশ হয়রানি করা হচ্ছে আর উল্টো দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিক ভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেব ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে একটু ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সে অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেব এখন ছাব্বিশে নির্বাচন তো সামনে আছে তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলা দেখুন আমার সাথে দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেট যারা আছে নিহতম হতে ছিলেন আর অ্যাডভোকেট আসে আমাকে জামাতে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিক ভাবে আমার রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি জাত ধর্ম বর্ণের উর্ধে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে বেড়ে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমেইনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি 30 কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি নিতে 3000 কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই 30 কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পোড়াই আমরা কাট কাট রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে যে ভক্তবৃন্দরা আছে তাদের খাওয়ানোর জন্য 30 কোটি টাকায় নৌসা ধার দেবে কোটি হলে তাও আমার বিশ্বাস করবে না আমি প্রসঙ্গ বলছি তিন হাজার কোটি খানে একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি আর আমাকে তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে এই গল্পর জবাব আমাদের আপনি দিদির সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে এখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষটা তার জীবনী আমি পড়েছি আগে স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট

ভোট যত আগিয়ে আসছে এই দমানে সেন্ট্রাল এজেন্সি আমি আশার আলো দেখতে পাই না কারণ আমি দেখলাম সাড়ে চার বছর কিভাবে সেন্ট্রাল এজেন্সি ঘুমিয়েছিল যারা পোস্টপোল ভাইলেন্স করলো যাদেরকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বললো সেই মামলা এখন কত দূরে আর ইতিপূর্বে বিভিন্ন চাকরি বিক্রি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কোন একটা লেভেল পর্যন্ত গিয়ে সেন্ট্রাল এজেন্সি আটকে যাচ্ছে সেই মনে পড়ে যাচ্ছে সেই বিখ্যাত উক্তি চর্চিত কাকুর যে সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবে না আমরা চাই এই যে দুর্নীতি হয়েছে আপনি বালি বলুন আর চাকরি বলুন ওটা ক্ষমতা নাই ভূতস্তর বা ব্লকের বা জেলার নেতৃত্ব যে এটাকে কন্ট্রোল করে নেবে বা এটাকে হজম করে দেবে এটা ঘুরে ফিরে না কোনো না কোনো ঘাট হয়ে ঘাট হয়ে কলকাতার কোনো একটা ঘাটে এসে পৌঁছায় সেই ঘাটে কি সিবিআই এডি এসে তদন্ত করবে এটা আমার প্রশ্ন ঠিক আমাক আই এই ভোটের পার্সেপশন নতুন তৈরি করা হচ্ছে বাইনারি কোয়ালিটিস হয়তো এটা দিয়ে হবে এর বাইল্যান্ড কিছু হবে বলে আমি ভরসা করতে পারছি না যদি হয় তো হুইল অ্যান্ড গুড দেখুন ব্যা ব্যাপারটা হচ্ছে এমনি আমাদের রাজ্যে কাজ নাই কাজ অল্প থাকলেও তার মূল্যায়ন হয় না ফলে আমাদের পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে সরকারি ক্ষেত্রে যখন বিভিন্ন রাজ্য থেকে আসছে কিন্তু এখানে বাঙালিদের জন্য বাংলার মানুষের জন্য রিজার্ভ সেখানে একটা বিতর্ক থাকছে এই জায়গায় দাঁড়িয়ে তো আমি বলতেই পারি যে আশি শতাংশ সিট কি নব্বই শতাংশ সিট একদম পশ্চিমবাংলার নাগরিকের জন্য রিজার্ভ করতে হবে অন্যান্য রাজ্যের মানুষরা আসে পরীক্ষা দেবে সেটা এখনই আমি বিরোধ করতে পারবো না তাহলে সেই ভবিষ্যৎ আমাদের নাই কিন্তু সংরক্ষণ হওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিকের জন্য কিন্তু যারা দ্বিতীয়বার পরীক্ষায় চাকরি করে নিলে তাদের কথা আমরা একবারও ভাবছি না রাজ্য সরকার তার অপদর্থটা ব্যর্থতা ঢাকার জন্য সকলকেই আবার নতুন করে পরীক্ষায় বসতে ব্যবস্থা করলো জানি না এটা কত স্বচ্ছতার সাথে আবার নিয়োগ হবে উল্টো দিকে তিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজনৈতিক থাকবে রাজনীতি করছে বলে মানে ফাটল ধরে গেছে আলাদা আলাদা আমাদের বাড়িতে রাজনীতি করে ফাটল ধরে গেছে এটা বলা ভুল হবে ফুটপুরাশি কুটপুরাশিপের জায়গা আছে কুটপুরা যা মিলিয়ে তাই শক্তির আছে আমরা যদি তিন চারজন রাজনীতি করি তার জন্য কুটপুরাশিপ ফাটল ভরে যাবে এটা যারা বলছে আমার মনে হয় সঠিক তারা না গত পরশু দিন আমার একটা মন ধরনের ঘটেছে অন্যতম একজন অভিযুক্ত মধ্যে সে হচ্ছে রাজ্য সরকারি কর্মী শুধু নয় শাসক দলের যে রাজ্য সরকারি কর্মীদের ইউনিয়ন আছে তার নেতা এগুলো তো এটাই করবে যেখানে অন্যায় অনৈতিক দুর্নীতি যেখানে হচ্ছে দেখুন সেখানে শাসক দলের যোগ আছেই আছে আর যেখানে তৃণমূলের উপস্থিতি আছে সেখানে দেখবেন অন্যায় দুর্নীতি হিংসা হবে এখন নিয়ে দেখো শাসক দল তাকে নিয়ে কি বলছে ওই তখন বলে দেবে ও আমাদের দলের কেউ নয় ওকে আমরা চিনি না বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে কিন্তু অন্যায় যেটা হচ্ছে যারা অন্যায় করেছে শাস্তি পা কে কথা জোর গলায় তারা বলতে পারে না কারণ যদি একথা জোর গলাই বলে তাহলে শাসক দলের শীর্ষস্থানীয় বিভিন্ন যারা সেক্টরের লিডার্স আছে তাদের থেকে জেলের মধ্যে রাখতে হবে কেউ এই ধরনের রণনৈতিক কাজের সাথে যুক্ত কেউ দুর্নীতির সাথে যুক্ত মানে এরা এক একটা রত্ন আর তৃণমূল কংগ্রেস এই ধরনের রত্নকে সামনে সারিতে নিয়ে আসে যারা স্বচ্ছ ভাবমূর্তি শিক্ষিত মানুষজন তৃণমূল কংগ্রেস তাদেরকে সহজে জায়গা দেয় না মুখ্যমন্ত্রী রাজ্যের কোথায় কোথায় যাবে আমরা তো ঠিক করতে পারি না ঠিক যেখানে ইচ্ছা যেতে পারে তবে মুখ্যমন্ত্রী যে প্রমিস গুলো করে ক্ষমতা এসেছিলেন দু হাজার এগারোর আগে যে কথা গল্পগুলো শুনিয়েছিলেন সেগুলো কটা বাস্তবায়ন করছে এটা আমরা চাইবো উত্তরবঙ্গে যাচ্ছেন চা শ্রমিকদের বঞ্চনের কথা তিনি মুখ্য বলছেন একটা চা শ্রমিক মাত্র দুশো পঞ্চাশ টাকা পার প্রত্যেক দিন তার মজুরি পায় স্কিল লেবার চা শ্রমিকরা স্কিল লেবারের মধ্যে পড়ে সাড়ে চারশো টাকা পশ্চিম বাংলায় যাও আমি মনে করি এটা কম অনেক কম মিনিমাম ওয়েজেস হচ্ছে স্কিল লেবারদের জন্য সাড়ে চারশো টাকা আর সেখানে মুখ্যমন্ত্রী বারবার আবার উত্তরবঙ্গে গেলে উত্তরবঙ্গ আমরা এক কথা যেটা জানি চা শ্রমিক হিসাবে চা বাগান হিসাবে তাদের শ্রমের মূল্যায়ন হয় না প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ প্রায় পনেরো থেকে ষোলো বার দু মিটিং হয়েছে কিন্তু চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস ওয়েজেসটুকু ঠিক করতে পারেনি কিন্তু ওখানে গিয়ে গল্প শোনালে হবে না চাশ্রমিকের জন্য যে আবাসের ব্যবস্থা করা হয়েছে ঠিক যেন বাইরে থাকার টোঙের মতো হয়েছে এইগুলো নিয়ে একটু চর্চা হয় না শুধুমাত্র তাদের কাছে যায় তাদের সাথে একটু কথাবার্তা বলে আবার চলে আসে এটা হয়তো পারসেপশন চেঞ্জ করার চেষ্টা করলে এটা হবে না আর চা শ্রমিকরাও না বিজেপি না তৃণমূল এই দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে এই দুটো শক্তিকে পরস্ত করবে